জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে 13 আগস্ট পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি সহ সকল রাজনীতি নিষিদ্ধ করা হয়। রাজনীতি নিষিদ্ধের প্রায় 8 মাস পরে শিক্ষার্থীরা ক্যাম্পাসে কিভাবে আছেন, কিভাবে দেখছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়টিকে, আমরা আজকে সেই বিষয়টি জানার চেষ্টা করব।
রাজনীতিমুক্ত ক্যাম্পাস কারণে এখন বর্তমানে আমরা খুবই শান্তিতে আছি। একটা সময় ছিল যে কিছুদিন পর পর বিশৃঙ্খলা হইতো, মারামারি হইতো, তখন নিজের কাছেই আসলে খারাপ লাগতো যে ক্যাম্পাসে মারামারি হচ্ছে। এখন এগুলা কিছুই নাই, এখন সবাই সবার কেরিয়ারের দিকে ফোকাস করতেছে। যেহেতু রাজনীতি নাই, সবাই এখন ক্লাব নির্ভর হচ্ছে। আমাদের ভার্সিটিতে মানে রাজনীতিমুক্ত হওয়ার পর অনেকগুলা ক্লাব খুলছে, সবাই এখন ক্লাবমুখী হচ্ছে।
প্রশাসনের রাজনীতিমুক্ত ক্যাম্পাস ঘোষণা করার পরে আমি দৃশ্যমান সুফল বলতে ক্যাফেটেরিয়ার যে হচ্ছে উন্নতি হয়েছে এইটাই দেখতে পাইছি, কিন্তু বাকি কোনো কিছুতে আমি এখনো দৃশ্যমান কোনো কিছু দেখি নাই। ক্যাম্পাসের লোগো ব্যবহার করে তারা রাজনীতিক ব্যানারে তারা রাজনীতি করতেছে, কিন্তু ক্যাম্পাসের গেটের বাইরে।
যখন ছিল তখন বিভিন্ন ধরনের ভাই, এই ভাই ডাকতো, সেই ভাই ডাকতো, এই ভাই দেখা যেত যে সেরে হইতেছে যে এই কথা বলছে, আরেক ভাই যে আরেক কথা বলছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো। কিন্তু বর্তমানে যেহেতু রাজনীতি আমাদের ক্যাম্পাসে নাই বললেই চলে, সেক্ষেত্রে আমরা এই ধরনের কোনো অসুবিধায় পড়তেছি না।
5 তারিখের আগে আসলে ক্যাম্পাসের যে পরিস্থিতি ছিল তা আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা এটা পরিলক্ষিত করেছি। 5 তারিখের পরের ক্যাম্পাসটাকে আসলে খুব নিজের আপন মনে হয়েছে। আসলে সব জায়গায় আসলে আপনি ছাত্র হল থেকে শুরু করে প্রশাসনিক ভবন পর্যন্ত আপনি নিজেকে আসলে শিক্ষার্থী হিসেবে নিজের একটা বাধা বিপত্তিহীনভাবে আসলে সব কাজ করা যাচ্ছে।
ভেতরে ভেতরে আসলে রাজনৈতিক যে কর্মকাণ্ড সেগুলো ব্যানার না থাকলেও ক্যাম্পাসের ভেতরে চলতে থাকে, বাইরে ক্যাম্পাসের নাম ব্যবহার করে চলতে থাকে। ইভেন ক্যাম্পাসের দেওয়ালগুলোতে আসলে রাজনৈতিক দলগুলোর নাম থাকে, কমিটি প্রকাশ হয়ে যায়, এই ধরনের নানান কিছু চলতে থাকে। আসলে ক্যাম্পাসে নেতা তৈরি হয়ে যায় ব্যানার না থাকার পরেও, তখন আসলে ফেয়ার মেকানিজম গুলো সাধারণ শিক্ষার্থীর মধ্যে কাজ করতেছে, যেটা আসলে রাজনীতি থাকা বা না থাকা কিছুটা সিমিলার হয়ে গেছে। ঠিক এই জায়গা থেকে আমরা কুয়েটের মতো কর্মকাণ্ডগুলো দেখতে পারি। এরকম কর্মকাণ্ড যাতে আসলে না হয় সেই জন্য আমরা প্রশাসনের পক্ষ থেকে স্থায়ীভাবে আসলে বহিষ্কার বা একটা কঠোর আদেশ চাই।
ক্যাম্পাসটা কিন্তু আমরা একেবারেই মানে যারা চলাফেরা করতেছি, হাঁটাচলা করতেছি, একেবারে মুক্ত পাখির মতো। মানে আমরা আমাদের একেবারে মানে কি বলবো যে ফ্রিভাবে যে চলাচল করি আমরা, মানে আমরা খাঁচা মুক্ত একটা জায়গাতে চলাফেরা করতেছি। সো আমি মনে করি যে এই বিষয়টা আমার কাছে, আমি এবং আমার মতো যারা আছে, আমার মনে হয় অনেকে বেশিরভাগ স্টুডেন্ট এটা চায় যে রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাস।
ক্যাম্পাসের অবস্থা আগের তুলনায় ভালো, এখন সবকিছু মোটামুটি নিয়মতান্ত্রিকভাবেই চলতেছে। কিন্তু তারপরেও আসলে কিছু কিছু জায়গায় দেখা যায় কিছু রাজনৈতিক দলের হচ্ছে অ্যাক্টিভিটি চলতেছে, যে জিনিসগুলো আমার কাছে মনে হয় ক্যাম্পাসের বাইরে যদি তারা করে সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু ক্যাম্পাসের ভেতরে কোনোভাবেই কোনো প্রকার রাজনৈতিক কার্যক্রম চালানো ঠিক না। কারণ এটা পরবর্তীতে যত দিন যাবে, সামনে যেহেতু ইলেকশন আছে, ইলেকশনের পর দেখা যাবে আরো ভয়াবহ রূপ ধারণ করবে। তো সেই জায়গা থেকে আসলে আমাদের বের হয়ে আসার সময় অ্যান্ড সবাইকে মুক্ত স্বাধীনভাবে চলাফেরা করার যে সুযোগটা দেওয়া দরকার, সেই জিনিসটার বীজ বপনের সময় এখনই।